সহজ পদ্ধতিতে ঘরে থাকা উপকরণ দিয়ে বাড়িতেই তৈরি করুন মালাই আইসক্রিম বা কুলফি মালাই। রেসিপিটা এত সহজ যে কেউ যখন তখন বানিয়ে নিতে পারবেন। নমস্কার, আমি শিপ্রা। আমার রান্নাঘরে আরও একটি রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত। আশা করি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। মালাই আইসক্রিম বা কুলফি মালাই তৈরির জন্য একটা পাত্রে কিছুটা দুধ গ্যাসে বসিয়ে জাল করতে থাকব। এখানে আমি 1 লিটার দুধ নিয়েছি। আপনারা আপনাদের পরিমাণ মতো কমিয়ে বা বাড়িয়ে নিতে পারেন। দুধটা ফুটতে শুরু করেছে। এবার এর মধ্যে পরিমাণ মতো চিনি দিয়ে দিচ্ছি। এ পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখছেন অথচ লাইক দিতে ভুলে গেছেন, তারা অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। আপনাদের একটা লাইক, একটা কমেন্ট আমাকে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবে। এবার একটা পাত্রে কিছুটা দুধ নিয়ে 2 চামচ গুঁড়ো দুধ গুলিয়ে এই দুধের মধ্যে দিয়ে দিচ্ছি। গুঁড়ো দুধটা দিলে দুধটা তাড়াতাড়ি ঘন হয়ে যাবে আর আইসক্রিমটা খেতেও বেশি ভালো লাগবে। এবার 1 চামচ কর্নফ্লাওয়ার গুলিয়ে এই দুধের মধ্যে দিয়ে দিচ্ছি। আর 3-4টে কাজু একটু গুঁড়ো করে দিয়ে দিচ্ছি। একদম মিহি গুঁড়ো করব না, একটু দানা দানা থাকবে, একটু দানা দানা করে গুঁড়ো করব, তাহলে এই কাজুগুলো মুখে পড়লে আইসক্রিমটা খেতে খুব ভালো লাগবে। এবার নেড়ে চেড়ে দুধটা কিছু সময় জাল করে ঘন করে নিতে হবে। দেখুন, দুধটা এরকম ঘন করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ এলাচ গুঁড়ো। এলাচের ভেতরের দানাগুলো গুঁড়ো করে দিয়ে দিচ্ছি। এবার এলাচের গুঁড়োটা দুধের সঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার গ্যাসটা অফ করে দিয়ে দুধটা একটু ঠান্ডা করে নেব। দেখুন, দুধটা ঠান্ডা হওয়ার পরে আরও কতটা ঘন হয়ে গেছে। এবার আমি যে আইসক্রিমগুলো জমাবো তার জন্য এরকম একটা আইসক্রিমের বক্স নিয়েছি। এবার এই ঠান্ডা হয়ে যাওয়া দুধটা এই আইসক্রিমের বক্সের মধ্যে ঢেলে দিচ্ছি। এইরকম সহজ সহজ নিত্য নতুন আরও অনেক রেসিপি আমার চ্যানেলে আপলোড করা আছে। আপনাদের ইচ্ছে হলে আপনারা রেসিপিগুলো দেখে নিতে পারেন। আর যদি রেসিপিগুলো ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে সাথে থাকবেন। সব বক্সগুলোর মধ্যে দুধটা ঢেলে দিয়েছি। এবার আইসক্রিমের ঢাকনাগুলো দিয়ে এই বক্সগুলো ঢেকে দিচ্ছি। এবার এই আইসক্রিমের বক্সটা ধরে ডিপ ফ্রিজে রেখে দিচ্ছি 7-8 ঘন্টার জন্য। যাদের বাড়িতে এইরকম আইসক্রিমের বক্স নেই তারা এরকম কাগজের চায়ের কাপে আইসক্রিম জমাতে পারেন। আমি এখানে সেটাও দেখাচ্ছি। দুটো কাগজের চায়ের কাপ নিয়েছি। এবার এর মধ্যে এই দুধের মিশ্রণটা ঢেলে দিচ্ছি। এবার দুটো সাদা খাতার পৃষ্ঠা নিয়েছি আর পৃষ্ঠাগুলোর মাঝখান দিয়ে একটু কেটে নিয়েছি। এবার এই সাদা পৃষ্ঠাটা এই কাপের মুখে একটা গার্ডার দিয়ে আটকে দেব। এখানে আপনারা ফয়েল পেপার থাকলে ফয়েল পেপার দিয়ে মুড়ে দিতে পারেন, আমার কাছে ছিল না। সহজ পদ্ধতিতে আমি সাদা কাগজ দিয়েই কাজটা করে নিলাম।
এবার দুটো আইসক্রিমের চামচ নিয়েছি, এই চামচ দুটো এই কাগজের কাটা জায়গা দিয়ে বসিয়ে দিচ্ছি। এবার এগুলো এইভাবে ডিপ ফ্রিজে রেখে দিচ্ছি 7-8 ঘন্টার জন্য। 7-8 ঘন্টা পরে ফিরে এলাম। দেখুন, আমি আগে কাগজের কাপের যে আইসক্রিমটা জমিয়েছিলাম সেটা আগে দেখাচ্ছি। দেখুন, কাগজটা খুলে নিচ্ছি, আইসক্রিমটা কত সুন্দর জমেছে। এবার এই কাগজের কাপটা একটা কেচি দিয়ে কেটে দিচ্ছি। কাপ থেকে আইসক্রিমটা বের করে নিচ্ছি। আইসক্রিমটা কত সুন্দর জমেছে আর কতটা লোভনীয় হয়েছে দেখতে, দেখেই খেতে ইচ্ছা করছে। এভাবে আপনারাও খুব সহজেই মালাই আইসক্রিম বাড়িতে তৈরি করে নিন। এবার আইসক্রিমের বক্স থেকে আইসক্রিমগুলো বের করে নিচ্ছি। আজকের এই একদম সহজ পদ্ধতিতে কুলফি মালাই বা মালাই আইসক্রিম রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার পেজে বা চ্যানেলে নতুন হয়ে থাকলে পেজটিকে ফলো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। দেখুন, আইসক্রিমগুলো বের করে নিয়েছি, কতটা সুন্দর হয়েছে আর কতটা লোভনীয় হয়েছে। এভাবে আপনারা অন্তত একবার বাড়িতে মালাই আইসক্রিম তৈরি করে খেয়ে দেখুন, এর স্বাদ ভুলতেই পারবেন না। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো রেসিপির সাথে।